হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, মার্কেটিং কিন্তু কোনো সহজ বিষয় নয়। অবশ্যই শুধু মার্কেটিং করলেই হবে না, শুধু প্রচার প্রচারণা করলেই হবে না, আপনাকে নিশ্চিত থাকতে হবে আপনার এই মার্কেটিং স্ট্র্যাটেজি বা পরিকল্পনায় এই ধাপে অবশ্যই আপনার যে অডিয়েন্সরা আছে তারা কোনো না কোনোভাবে এঙ্গেজ করবে। আপনার যদি অডিয়েন্সরা এঙ্গেজ করে আপনার সেল বহুগুণে বেড়ে যাবে এবং আপনার যে প্রচার প্রচারণা আছে ওইটা আরও অনেকাংশে বৃদ্ধি পাবে। যেমন আপনি দেখেন বিভিন্ন বড় বড় কোম্পানি, বড় বড় ব্র্যান্ড যারা আছে তারা বিভিন্ন কন্টেস্টের প্রতিযোগিতা রাখে বা বিভিন্ন প্রতিযোগিতা রাখে, বিভিন্ন কন্টেস্ট রাখে, তারপর বিভিন্ন পুল রাখে। সো এইগুলোর মাধ্যমে কি হয়, ওই যে কন্টেন্টটা বা ওই যে মার্কেটিং যে পরিকল্পনাটা আছে তার মাধ্যমে কিন্তু তারা তাদের যে অডিয়েন্স আছে, যে কাস্টমার আছে তাদেরকে এঙ্গেজ করছে তাদের ব্যবসার সাথে, তাদের প্রোডাক্টের সাথে। সেক্ষেত্রে কি হয়, যে কন্টেস্টটা তারা আয়োজন করলো সেখানে কিছু পুরস্কারেরই রাখে, ওই যে অডিয়েন্সটা ওইখানে পার্টিসিপেট করে, পরবর্তীতে এখানে কিন্তু দর্শকও থাকে। সো বিভিন্নভাবে তাদের প্রোডাক্টটা তারা এখানে শো করে এবং যে মাউথ মার্কেটিংয়ের যে সিস্টেমটা আছে এটা কিন্তু এখানে প্রচলিত হয়ে যায়। সো অবশ্যই আপনার মার্কেটিংয়ে বিক্রি বাড়াতে হলে অবশ্যই আপনার অডিয়েন্সকে এঙ্গেজ করাতে হবে আপনার মার্কেটিংয়ের যে কন্টেন্ট বা যে জিনিসটা আছে তার সাথে, আপনার প্রোডাক্টের সাথে কানেক্ট করাতে হবে মার্কেটিংয়ে। তাহলে দেখবেন যে আপনার সেল বহুগুণে বেড়ে যাবে। ধরেন আপনি একটা মার্কেটিং প্ল্যান করলেন, কন্টেন্ট রেডি করলেন, অ্যাডভার্টাইজমেন্ট রান করলেন, সেখানে কোনো লাইক নেই, কোনো কমেন্ট নেই, কোনো শেয়ার নেই, জাস্ট মানুষ দেখছে, কিপ করে চলে যাচ্ছে। এটা কিন্তু আসলে কোনো মার্কেটিং কন্টেন্ট হতে পারে না। অবশ্যই কন্টেন্টের মতন এমন কিছু থাকবে, হয়তোবা এমন কোনো প্রশ্ন থাকবে বা এমন কোনো কন্টেস্ট থাকবে বা আপনার কাস্টমারের জন্য এমন কোনো উপহার থাকবে যার মাধ্যমে বা যার জন্য আপনার যে কাস্টমার বা যে অডিয়েন্সের সামনে ওটা যাবে সে যাতে ওইখানে ক্লিক করে। হয় আপনি ফ্রি কোনো ইবুক দিলেন বা ফ্রি কোনো গাইডলাইন দিলেন, হতে পারে বিভিন্ন উপহার দিয়ে থাকে মানুষ, তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন কোনো উপহার দিতে পারেন আপনার বিজনেস রিলেটেড, আপনার প্রোডাক্ট রিলেটেড, যাতে করে আপনার কাস্টমারও ওইখানে এঙ্গেজ করে ওইটা নিতে পারে। সো এই এক ধরনের মার্কেটিং, আবার অন্য এক ধরনের মার্কেটিং যেটার মাধ্যমে জাস্ট দেখে স্কিপ করে চলে যায়। সো অবশ্যই আপনাকে কন্টেন্টের সাথে এঙ্গেজ করাতে হবে, তাহলেই আপনার সেল বহুগুণে বাড়বে। অবশ্যই আপনার মার্কেটিং প্ল্যান করার আগে আপনার কন্টেন্টটাকে সাজাতে হবে সুন্দরভাবে, যাতে করে আপনি আপনার কন্টেন্টটা মানুষের সামনে গেলেই সে সুন্দরভাবে এঙ্গেজ করবে। এবং আপনাকে কোনো না কোনো, সাপোজ আপনি কোশ্চেন করতে পারেন যে অমুক সময় এ ভালো না এ ভালো, এ না B, option A option B, customer বলে যাবে অপশন এ, বা আপনার কোনটা পছন্দ, এইটা না এইটা, কাস্টমার একটা বলে যাবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আপনি যদি বলেন যে আপনার কি এটা পছন্দ, সে হ্যাঁ না অ্যান্সার দেওয়ার থেকে আপনি যদি বলেন যে আপনার কোনটা পছন্দ, এ না বি, তখন কিন্তু বেশি অ্যান্সার দেখা যায়। সো এই ধরনের টেকনিক যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনার সেলও আপনি বহুগুণ বৃদ্ধি করতে পারবেন। ধন্যবাদ।